আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? শুভরাত্রি। অনেক দিন পর লাইভে চলে আসলাম,
মা সিরিয়াই সিরিয়াই
তোমরা সবাই জয়েন হয়ে যাও।
দাও
সবাই কেমন আছো?
দেবেন বাবু নাও
বন্ধুরা চলে এসো, শীতের রাত বসে বসে আড্ডা দিয়ে পরিচিত হই।
নাও
কি হলো,
জায়গা টাটা।
কেউ কি নাই?
তবে সোনা তোকে সোনা তোকে লাগছে পাঁচ মা আমারটা ছেড়ে দিও।
লাইভ করতে আসছি, শান্তি পাচ্ছি না আমার বেবিটার জন্য, ওর জন্য লাইভে আসতে পারি না। ও সন্ধ্যার সময় ঘুমাই না, ও ঘুমাইতে ঘুমাইতে ও রাত্র নয়টা দশটার দিকে ও ঘুম পায়, তাই আমি লাইভে আসতে পারি না, তোমাদের সাথে আড্ডাও দিতে পারি না। ওই যে পিছন দিয়ে দাঁড়ায় রয়েছে। জান্নাত, তুমি আইসো কে রে? হুম, আল্লাহ পড়ছে, যাও দেখি দেই। নাও। কেউ কি আছো লাইভে? নাও খেলো। কি সমস্যা কি? দেখছেন ওই যে সামনে দাঁড়ায় রয়েছে। তুমি আইসো কে রে? হুম, জান্নাত ডাক দাও, আয়ো আয়ো, তুমি ডাক দাও স্যার, তাইলে সবাই আসবো লাইভে। এখন তো লাইভে কেউ আসে নাই, তুমি ডাক দাও, আয়ো আয়ো ডাক দাও।
আপনাদের ডাকছে, আমার বেবিটা ডাকছে, চলে এসেন সবাই, এসো কথা বলি। ও মা, কখন লাগছে। তুমি কি করছো? হুম, তুমি আমায় কি করছো? তুমি আমার মাথাটা ফাটাইয়ে দিছ। এই যে বাবু, হাই বাবু, এ বাবু, নাচো নাচো বাবু, নাচো নাচো বাবু। এই যে বাবু, একটা বাবু দেখছ? কি হয়েছে? তোমরা কেউ আসো না কেন? কেউ আসো না, আমিও চলে যাচ্ছি। আমার বাবুটা আমাকে শান্তি দিচ্ছে না। তুই মোবাইল কি করবা? তো বন্ধুরা সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, খুদা হাফেজ। ওর জন্য পারতেছি না লাইভ করার জন্য।